কাকে বলে কোন রোগটাকে আপনি অহান বলছেন আমরা বুঝতে পারছি না আল্লাহ নবী পরিষ্কার ভাষাই বললেন এত সুন্দর ভাষাই বলে দিলেন ঢেকে রাখলেন না নবীজি বলছেন হুবুদুনিয়া দুনিয়া হিয়া তিল এদের দুনিয়ার মহব্বত বেড়ে যাবে মতকে ঘৃণা করবে মরতে চাইবে না আর তলা তলা বাড়ি বানাবে টাকার পিছিয়ে সব্বে এই অহান রোগটা যখন এসে যাবে তখন এরা রোগী হয়ে যাবে অন্য জাতির ক্ষমতা বেড়ে যাবে এসে শয়তান ভোগ বিলাসের এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে iman তাদের আল্লাহর হারায়ে মুসলিমাত হয়েছে সর্বহারা একটা গল্প শোনাই আমি তো ধরেন আপনাদের এলাকাতে মানুষ হয়েছি ইসলামপুরের ছাত্র তো শিক্ষকদের কাছ থেকে শোনা গল্প আর কি মানে এক মুরব্বি হাজি সাহেব খুব পরেজগার লোক ছিল গল্পটা ভালো করে শুনবেন জ্ঞান আছে ভিতরে অনেক পরেজগার লোক একদম তাহাজুদ পরে চোখের পানিতে কাঁদে পরজগার লোক কি হয়েছে ওর বাড়ির সামনে একটা গলিতে বড় নিমের গাছ আছে ও নতুন বাড়ি দিতে শুরু করেছে মিস্ত্রি বলেছে এত গলা কাঠ লাগবে তো মিস্ত্রিকে দেখে বলছে এই গাছটা হবে না বলছে গাছটা কার বলছে আমার বলছে যথেষ্ট কাঠ বেড়ে যাবে কাটবো কাল কাটবো তো সকালে হাজি সাহেব একটা কোড়ালিগিয়ে গাছে কোপ মারতে যাবে তা একটা জিন শৈতান জিন আর কি গাছ থেকে মানুষের মতো রূপ ধরে আসছে এসে বলছে হাজি সাহেব হাত দুটা ধরি তোমার পা দুটা ধরি গাছটা তুমি কাটিও না বলে কেন বলে আমার ঘর পান এই গাছটা আমার কাজে লাগবে আমার গাছ আমি কাটবো চিনটা তত আর হাতে পায়ে ধরে চোখের পানিতে কানছে আর বলছে হাজি সাহেব গাছটা যখন ছোট ছিল তখন আমি চল্লিশ বছর আগে এখানে এসেছি এই গাছটাতে আমি আশ্রয় নিয়ে আছি এখানেই আমার জীবন কেটে যাচ্ছে যদি গাছটা আপনি কেটে নেন আমার থাকার জায়গা থাকবেন না যেখানেই যাব লাত খাবো অতএব এই গাছটা কাটবেন না হাজি সাহেব বলছে তোর কথা শুনবো না আমার প্রয়োজন আছে আমি কাটবো আল্লাহর জমিন তো অনেক বড় তুই জঙ্গলে চলে যা বলে জি না কাটবেন না অনেকবার কাকুতি মিনতি করলো কিন্তু হাজি সাহেব আমার ঘরের কাঠ কি করব তখন জিনটা বলছে আপনি তো তাহাজুদের নামাজ পড়েন আমি জানি আপনার ঘরের পাশে বাস করছি যখন আপনি তাহাজুদের নামাজ পড়বেন আর মশল্লাটা একে তুলে ঘষিয়ে রাখবেন এবার ফজর হতে চললো মসজিদ যাবেন তখন দেখবেন আপনার মসল্লার নিচে কিছু টাকা থাকবে প্রতিদিন আমি টাকা রাখবো ওই টাকা থেকে আপনি বাড়ির গাছ কাঠ বানিয়ে নেবেন দরজা জানালা বানিয়ে নেবেন হাজিয়া দেখছি এর থেকে সহজ কি হবে রে গাছ কাঠ ভেজাল এত দূর আর যাবো না তাহাজ্জুতে নামাজ পড়ে সালাম ফিরে যখনই মশলাটা তুলছে দেখছে একটা দু হাজার টাকার লোট সুহান আল্লাহ কপালে আর মুখে চুমু খেচে রাখছে তাহলে প্রতিদিন দু হাজার করে এলে তো কাজ হয়েই যাবে প্রথম দিন দু হাজার তারপরের দিন এক হাজার তারপরের দিন পাঁচশো তারপরের দিন দুশো তারপরের দিন একশো তারপরে দিন নাই টাকা প্রথম ঝাড়ছে খুব ঝাড়ছে মশলা টাকা নাই কেন রে তারপরের দিন নাই একদিন দুদিন তিন দিন নাই হাজি সাহেব আবার রেগে গেল তুই আমাকে ঠকালি এবার কোড়লটা নিয়ে গাছটা কাটতে যেছে ওই জিনটা যে হাতে পায়ে ধরে তিন দিন আগে কেঁদেছিল সেই জিনটা গাছে থেকে নেমে আসে আর হাতটা এরকম গোটাছে বলছে খালি কোপটা মেরে দেখ তোকে কোপিয়ে চুটিয়ে ওরও হাতে হ্যাঁ रहे थे তিন পিস করে কুত্তাকে খাইয়ে দেবো একবার খালি কোপ মার হাজি সাহেব তো ভয় খেয়ে গেছে হাত থেকে কোরালটা ফেলে দিয়েছে জিনটাকে জিজ্ঞেস করছে ভাই পাঁচ দিন আগে তুই আমার পায়ে ধরলি আর আজকে আমাকে এত হুমকি দিছিস কেন বলে তখন তোমার ইমান ছিল তোমার সাথে আল্লাহর গার্ড ছিল ফেরেশতা ছিল প্রথম তো আমি মারা নিয়তি নেমে এসেছিলাম কিন্তু ফেরেস্তাগুলো যখন দেখলাম গার্ডগুলো দেখলাম আমি ভয়ে একটা রাস্তা খুঁজলাম কেমন করে ওর ইমানটাকে ফিউজ করা যায় আর কেমন করে এই ঘাটগুলোকে সরিয়ে দেওয়া যায় কিছু টাকার লোভ দেখিয়ে দিলাম মাত্র দু তিন হাজার টাকা এই টাকাতেই তোমার ইমানটাকে ইমান নামে ফিউজ করে দিলাম এখন তোর সাথে একটা কুত্তাও নাই আমি তোকে পেটে কিস বানিয়ে দিতে পারবো বন্ধুরা আমার এই মুসলমান যুদ্ধে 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 ও তবু বহুদের এই মুসলমান নেমেছে আর একদিক থেকে ফেরেশতার সাহায্য এসেছে আজকে মুসলমান আল্লাহকে ছেড়ে দিয়েছে আল্লাহর সাথে সম্পর্ক কেটে গেছে দুনিয়ার সঙ্গে সম্পর্ক জুড়ে গেছে টাকা পয়সা মাল মত গাড়ি বাড়ি না বিবি ছেলে নিয়ে আত্মহারা হয়ে গেছে বিয়ে সাদিতে রসুল থাকলো আর না থাকলো আমার বিয়েটা রসুলের মতো হলো আর না হলো আমার বেটা বেটির বিয়েতে রসুলকে দরকার নাই দুনিয়ার সুখ শান্তি দরকার আছে ক্যামেরা লাগবে ছবি হবে খেচক খেচক করে ছবি তুলব আনন্দ করব। আর ইসলামের বাইরে চলবো আল্লাহ বলছে থাম

मास्टर एक बिराट कुत्ता ल কুড়ি হাজার টাকায় কিনে হাজি ফের ওয়ার থেকে দেখে এক কুত্তা নিয়ে এসে হাজির করেছে কুত্তার ঘরে হাজির ঘরে এক কুত্তা মাস্টারের ঘরে এক কুত্তা দুই কুত্তা দুটো ঘরে মানুষ হচ্ছে এরা খায় মাস্টার ওর কুত্তাটাকে খায় খা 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 ভালো খা ওষুধ খোয়াই চিকিৎসা দেয় গোসল করায় সাবান দিয়ে গোসল করায় আর ঘুরিয়ে ঘুরিয়ে লে বেড়াই হাজি ওয়ার দেখে আবার ডবল করে গোসল করাই সকাল একবার বিকাল একবার আর ঘুরিয়ে ঘুরিয়ে লে বেড়াই দুটা কুত্তা দুই ঘরে মানুষ হচ্ছে খেতে দেয় রুটি ভালো ভালো খাবার কিন্তু কুত্তা দুটো ভুল করে দুটো দরজায় ঢুকে গেছে হাজির কুত্তা ঢুকে গেছে মাস্টারের ঘরে আর মাস্টারের কুত্তা ঢুকে গেছে হাজির ঘরে রুটি নাই লাঠি নিয়ে তারছে শুধু দরজা ভুল দুটোই সম্মানী কুকুর শুধু দরজা ভুলে লাঠি লেতেড়ে বেড়াইছে এই মুসলমান ছিল আল্লাহর কুত্তা আল্লাহর গুলাম আল্লাহর কুত্তা মসজিদে এদের ছিল জায়গা মসজিদ ছেড়ে দিয়ে পঞ্চায়েত ঢুকেছে লাঠি নিয়ে তাড়ছে লাঠি নিয়ে তাড়ছে এদেরকে কুত্তা মারা করছে কারণ যার কুত্তা তার ঘর ছেড়েছো তোমার কপালে রুটি আর জুটবে না খালি লাঠি জুটবে আর লাথ জুটবে জি যত পঞ্চায়েত নিয়ে গবেষণা করে মুসলিম অত মসজিদে টাইম দেয় না আর এক এক মুসলমানকে দেখছি ভাই দুঃখ লাগছে আপনার আমাদের এলাকার কথা বলছি যেখানে তৃণমূলের কার্যালয়ে অফিস আছে ও সামনে চেয়ার ফেলে দেখালে এমনি করে বসে আছে মনে হচ্ছে হজরত জিরা যেন মসজিদে বসে আল্লাহর জিকির হয়েছে ওদেরকে যদি বলা হয় এখানে আরামে বসে কি দিন কি গবেষণা কাটাচ্ছে আল্লাহকে নিয়ে কোনো চিন্তা নেই জি আল্লাহ বলছে শান্তি শান্তি শান্তিলিবিআই আকবার আল্লাহ বড় আল্লাহ বড় বাংলায় দিছি আজান আল্লাহ বড় আল্লাহ বড় আমি সাক্ষী দিছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই জসনা পঞ্চায়ে জসনা ব্লক এ জাসনা পুত্র ভবনে জেলা অফিসে এক সেকেন্ড আল্লাহ পৃথিবীটাকে চেঞ্জ করতে পারে সেই আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই আশাহাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ হে গাজীনগর মহাদেবনগরের লোক আল্লাহ নবী নবী মোহাম্মদ রসুল সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল তার মানে তার দেখানো রাস্তায় পা ফেলে ফেলে চল তোর কোন জীবনে এক্সিডেন্ট হবে না ক্ষতি হবে না তার তোর কাছে কামিয়াব আছে হাইয়ালা সলা হাইয়ালা সলাশি এরপরে কথাটা কি বলছে কান খুলে শুনেলেন কানের অসুবিধা থাকলে নোংরাটাকে মহিলটাকে বের করেলেন দিলের কান্দে শুনুন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন হে জেন তুমি বলে দাও যত সমস্যা আছে নিয় আমি তোদের সমাধান করে দিব ফালা পাবি নিষ্কৃতি পেয়ে যাবি মেয়ের বিয়ের মাথার চাপ এখানে লোড ফেলে দে আমি ঠিক করে দিব তোর বেটা তোকে দেখতে পারছে না আয় আমাকে তুই বল প্রতিবেশী তোকে জ্বালাছে মসজিদে বলে দে তোকে হুঙ্কার দিয়েছে বলে দে বজরং বিজিপি শিবসেনা তোদের পেছনে লেগেছে আর এস এস একবার মসজিদে বলে দে আমি দেখে নিব আমাকে বল আমাকে ডেপুটেশনটা আগে দে আল্লাহ তাবারাক একবার তালা বলছেন ওলা নাবুল মিনাল খফি ওল জুড়ি ওয়ানা সিম মিনাল আমি ওল আনফুসি ওয়াসমারাত আমি আল্লাহ পরীক্ষা করি তোদেরকে মাল কিছু জিনিসের ওপরে তোদেরকে ভয় দেখিয়ে কাউকে হুঙ্কার দিব আপনার কিনারে শেষে বে হুমকি হুমকি দিয়ে দেব যে তোদেরকে দেখব তোর মাল ছিনিয়ে নেব ফসল নষ্ট করে দেব ফল ফসলকে নষ্ট করে আমি দেখব তোদের ভরসা আমার ওপরে আছে না দুনিয়ার ওপরে আছে অর্থাৎ মুসলমান ঠিক মতো আল্লাহর পাটা যদি জড়িয়ে ধরা যায় তাহলে একটা রাস্তা বেরিয়ে যাবে আল্লাহ তাবারক বা তাহলে কোরআনে মধ্যে বলছেন ওয়া وعد الله الذين آمنوا وعملوا الصالحات وعد الله الذين آمنوا وعد الله الذين آمنوا وعملوا الصالحات منكم তাকলিফা হুম ফিলাম কুম বলছেন হে বিশ্ববাসী আমি আল্লাহ আদা করছি অন্য মানুষ নয় আল্লাহ আদা করছে আল্লাহ আদা করছে আল্লাহ আদা করছে আল্লাহ ওয়াদা করছে আল্লাহ আদা করছে আল্লাহ ওয়াদা করছে ফজর পর্যন্ত যদি এরকম বলি তাও আমার ঘোর কাটবে না আল্লাহ ওয়াদা করছে এটা আমি নয় অন্য কেউ নয় মানুষ নয় আল্লাহ ওয়াদা করছে আর সেই ওয়াদাকে আমি হাত পা দিয়ে উড়িয়ে দিচ্ছি আল্লাহ কি বলছে আই ইমান ঠিক মতো মসজিদে ঢুকে যা শান্তির জায়গা ওইটা তাহলে কি হবে সারা জমিনে হুকুমাতটাকে চেন করে দেব এমন লোকের হাতে হুকুমত দেব যেমন আমি এর আগেও করেছি এক কয়েকটা সাবি যে দিকে হেঁটেছে সেই দিকটা বিজয়ী করেছে পশ্চিমে হেঁটেছে পশ্চিম বিজয়ী পূর্বে হেঁটেছে পূর্বে যে বাহারাইন গেছে বাহরাইন বিজি জেরুজালেম গেছে জেরুজালেম বিজি লক্ষ লক্ষ সৈন্য পাঁচ হাজার সৈন্যকে হিলাতে পারেনি তোরা তো সেই বংশের লোক তোরা সেই সিংহের জাত তোরা সেই বাঘের জাত আজকে তোরা বিড়ালের থেকেও ছোট হয়ে গেলি কেন শুধু একটাই তোদের কমই তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই হাজি মসজিদ কাটতে শুরু করেছে মসজিদের সম্পত্তি শুরু করেছে ভাষাটা ভুল বললাম না ঠিক শুরু করেছে কথা বলেন একবার মুখ অনেকক্ষণ মুখ খুলেন আমার একবার মুখ খুলেন মসজিদের সম্পত্তি কাটতে শুরু করেছে এবার বলেন ওরা আগে মসজিদ কেড়ে নিছে না আমরা আগে মসজিদ ছেড়ে দিছি ওদেরকে কেন দোষ দিচ্ছেন ওদেরকে কেন দোষ দিচ্ছেন আমরা আগে মসজিদ ছেড়ে বসে আছি কেন আল্লাহকে আগে আমরা ছেড়ে বসে আছি এই যে মাঠে আপনাদের এই দিকেও আছে এরকম বড় বড় পোল আছে তেত্রিশ লাখ ভোল্টের কারেন্ট যেছে যাই না ভাই ওই ওই তারটা কারো হাত দেওয়ার ক্ষমতা আছে জি কারো হাত দেওয়ার ক্ষমতা আছে হাত দিলেই মরবে বুঝে লেছে হাত দিলেই মরবে যদি ওইটাতে কারেন্টটা না থাকে বাঁচবে লয় ওটাকে নিয়ে খেলা করা হবে আর কারেন্টটা থাকলে একবার হাত দিতে পারবে না তো সাহাবা রাজি রাজি আল্লাহ সঙ্গে আল্লাহ ছিল যত বেইমান হাত দিতে যে ফুটে গেছে আর আমাদের সঙ্গে আল্লাহ নাই কারেন্টটা নাই তারটা আছে যোগাযোগটা আছে ভাই তাহলে বাঁধব কি করে একটা কথা আপনাদেরকে বলে আজকের মতো শেষ করে দেবো এটা শেষ আর বিরক্ত হবেন না মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেব বিসমিল্লাহ রহমান রহিম ইয়া

হে ইমানদারেরা আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে টাকা হবে পয়সা হবে জমি হবে ঘর হবে বাড়ি হবে সুখ হবে না ওই ব্যবসার লাভটা কি হবে তোমরা আজাব থেকে বেঁচে যাবে দুনিয়ার যত টেনশন তার থেকে বেঁচে যাবে থেকে যাবে কবরে মার থেকে বেঁচে যাবে হাসরে বেঁচে যাবে থেকে বেঁচে যাবে একদম জান্নাতে চলে যাবে তুঞ্জি কুমিন আলিম কেউ তোমাকে দুনিয়াতে লারবে না কষ্ট দেবে না আখেরাতও না হাসরও না কবরও না বেঁচে যাবে তাইলে ব্যবসাটা বলে দেন আল্লাহ বলছেন তুমি বিল্লা আমার ওপরে ইমান আনো তার মানে আমি যা বলেছি আমার হুকুমকে মেনে চলো তুমিনু না বিল্লাঘি ও রসুলিঘি আমার রসুলের ওপরে ইমান আনো তার মানে আমার রসুলের চেহারাটা তোমার মধ্যে আনো আমার রসুলের মতো করে খাও রসুলের মতো করে পান করো রসুলের মতো করে পোশাক পরো এক সেকেন্ডের মধ্যে সারা ভারত কেন বিশ্বের লোক সব একবারে রসুলকে নকল করে লাও তাহলে দুটা কাজ যখন তোমরা করবে অতুজা হিদু নফি সাবিল্লা এরপরে তুমি যখন আল্লাহ রাস্তায় বেরিয়ে যাবে আমি আল্লাহ তোমাদের সঙ্গে থাকবো যেদিকে যাবে সেই দিকেই তোমার বিজয়ী শুরু হয়ে যাবে রই রই কাণ্ড শুরু হয়ে যাবে মুসলমান সব দিকে তুমি পতাকা তুলবে আনন্দের সঙ্গে হাসবে তোমাদের টেনশন চলে যাবে শুধু এটা নয় এক ফিরলাকুম জুনু বাকুম ওই দুঃখিলকুম জান্নাত জরীম ইন তাহতি আল তোমাদের জীবনের গুনাহগুলো maaf হবে আল্লাহ আলা তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে দেবে সেই জান্নাতের মধ্যে নহর প্রবাহিত রয়েছে কুলকুল করে ও মাসাকিনা তাইয়বাতান ফি জান্নাত আদনিন জালিকাল ফাউজুল কাবীর জালিকা হুআল ফাউজুল কাবীর এমন একটা ঘর তোমাদেরকে তলা উত্থানের মধ্যে ঘরে বাস করবে সেই পবিত্র ঘরগুলোতে বাস করবে এবং সেখানেই তোমাদের জন্য বকলাম দুটো কথা বলে দিব সালাম দিয়ে দিব নাম্বার এক আমরা আমাদের ভুলগুলোকে আগে রিপেয়ার করি তোবা করি আমি আপনি দূরের কথা আমি আপনি দূরের কথা স্বয়ং সাহাবিদের আল্লাহ বলছেন হতে মাকার পর ভাসাবিহ বেহামদি রব্বিকা অস্তাক ফিরুহু ইন্নাহ হু কানা আবা তী করো আল্লাহর বরত্ববায়ন করো আর তৌবা করো তৌবা করো নিশ্চয়ই আল্লাহ তোবা কবুলকারালা যারা মক্কা বিজয়ী করে সেই সাহাবিদেরকে বলা হয়েছে তাহলে আপনি আমি দূরের কথা ভারতে তো এতটুকু জিনিস এটাকে বিজয়ী করা কোনো ব্যাপারই নেই কিন্তু ভাসাব্বিহ বেহামদি রব্বিকা আগে প্রথম আমাদের তৌবা করতে হবে ভুল সংশোধন করতে হবে আর আল্লাহর কাছে গিরগিরিয়ে পড়ে পড়ে মাথা ঠুকে কানতে হবে আল্লাহ তুমি ক্ষমা করো তুমি মাফ করো আল্লাহ যেদিন রাজি হয়ে যাবে সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর আমাদেরকে হিরো বানিয়ে দেবেন আল্লাহ কোনো দিন আমাদেরকে বেচুতির সঙ্গে দুনিয়াতে রাখবেন না কোরআনে বলেছে পৃথিবীতে তিনজন ইজ্জত পাবে অলিল্লাহিল অলিল্লা ইহিল ইজ্জাতু অল্ল রসুলি অলিন যারা আল্লাহ আল্লাহ ইজ্জত পাবে পৃথিবীতে রসুল পাবে আর না পাবে তা আমরা যেদিন মমিন হয়ে যাব সম্পূর্ণ সফল কাম এসে যাবে শেষ কথা এতটুকুই আর আমরা তৌবা করবো আল্লাহর কাছে কানবো আল্লাহ রাজি হলে আমাদের বিজয়ী এনে দেবে ইনশাল্লাহ তবে একটা কথা আপনাদের সামনে বলে যাই হবিবুর রহমান অনেকগুলো কথা বললো আমি ওর সঙ্গে কালকে গল্প করছিলাম অসম্পত্তি নিয়ে কথাটা ঠিক কিন্তু কিন্তু আমি একটা নবীজি গো অহান কাকে বলে কোন রোগ টাকা আপনি অহান বলছেন আমরা বুঝতে পারছি না আল্লাহ নবী পরিষ্কার ভাষাই বললেন এত সুন্দর ভাষাই বলে দিলেন ঢেকে রাখলেন না নবীজি বলছেন হুপু দুনিয়া কারাহিয়া তিল মত এদের দুনিয়ার মহব্বত বেড়ে যাবে মত কে ঘৃণা করবে মরতে চাইবে না আর তলা বাড়ি বানাবে টাকার পিছে ধরবে এই অহান রোগটা যখন এসে যাবে তখন এরা রোগী হয়ে যাবে অন্য জাতির ক্ষমতা বেড়ে যাবে এসে শৈতান ভোগ বিলাসের এসে শৈতান ভোগ বিলাসের কারি আনিয়াছে ইমান তাদের আল্লাহরে হারায় মুসলিম হয়েছে সর্বহারা এটা গল্প শুনাই আমি তো ধরেন আপনাদের এলাকাতে মানুষ হয়েছি ইসলামপুরের ছাত্র তো শিক্ষকদের কাছ থেকে শোনা গল্প আর কি মানে এক মুরব্বী হাজি সাহেব খুব পরেজগার লোক ছিল গল্পটা ভালো করে শুনবেন জ্ঞান আছে ভিতরে অনেক পরিজকার লোক একদম তাহাজুত পরে চোখের পানিতে কান্দে পরেজগার লোক কি হয়েছে ওর বাড়ির সামনে একটা গলিতে বড় নিমের গাছ আছে ও নতুন বাড়ি দিতে শুরু করেছে মিস্ত্রি বলেছে এত কলা কাট লাগবে তো দেখে বলছে গাছটা হবে না বলছে গাছটা কার বলছে আমার বলছে যথেষ্ট কাঠ বেড়ে যাবে কাটবো কাল কাটবো তো সকালে হাজি সাহেব একটা কোড়ালিগিয়ে গাছে কোপ মারতে যাবে একটা জিন আর কি গাছ থেকে মানুষের মতো রূপ ধরে আসছে এসে বলছে হাজি সাহেব হাত দুটা ধরি তোমার পা দুটা ধরি Γκάστα του Μικατιούνα. বলে কেন বলে আমার ঘর বানাচ্ছে এই গাছটা আমার কাজে লাগবে আমার গাছ আমি কাটবো চিন্তা তত হাতে ধরে চোখের পানিতে কানছে আর বলছে হাজি সাহেব গাছটা যখন ছোট ছিল তখন আমি চল্লিশ বছর আগে এখানে এসেছি এই গাছটাতে আমি আশ্রয় নিয়ে আছি এখানেই আমার জীবন কেটে যাচ্ছে যদি গাছটা আপনি কেটে নেন আমার থাকার জায়গা থাকবেন না যেখানেই যাব লাত খাবো অথে এই গাছটা কাটবেন না হাজি সাহেব বলছে তোর কথা শুন আমার প্রয়োজন আছে আমি কাটবো আল্লাহর জমিন তো অনেক বড় তুই জঙ্গলে থাকা বলে জিনা সাহেব কাটবেন না অনেকবার কাকুতি মিনতি করলো কিন্তু হাজির সাহেব শেষ কথা বলছে আমার ঘরের কাট কি করব তখন জিনটা বলছে আপনি তো তাহাজুদের নামাজ পড়েন আমি জানি আপনার ঘরের পাশে বাস করছি যখন আপনি তাহাজুদের নামাজ পড়বেন আর মসল্লাটা একে তুলে ঘষিয়ে রাখবেন এবার ফজর হতে চললো মসজিদ যাবেন তখন দেখবেন আপনার মসল্লার নিচে কিছু টাকা থাকবে প্রতিদিন আমি টাকা রাখবো ওই টাকা থেকে আপনি বাড়ির গাছ কাঠ বানিয়ে নেবেন দরজা জানালা বানিয়ে নেবেন দেখছি এর থেকে সহজ কি হবে রে গাছ কাঠ ভেজাল এত দূরা যাবো না তাহাজ্জুতে জুতে নামাজ করে সালাম ফিরে যখনই মশলাটা তুলছে দেখছে একটা দু হাজার টাকা হাজার করে এলে তো কাজ হয়েই যাবে প্রথম দিন দু হাজার তারপরের দিন এক হাজার তারপরের দিন পাঁচশো তারপরের দিন দুশো তারপরের দিন একশো তারপরের দিন নাই টাকা প্রথম ঝাড়ছে খুব ঝাড়ছে মুসলার টাকা নাই কেন রে তারপরের দিন নাই একদিন দুদিন তিন দিন নাই হাজির সাহেব আবার রেগে গেল তুই আমাকে ঠকালি এবার কুড়লটা নিয়ে গাছটা কাটতে যেছে ওই জিনটা যে হাতে পায়ে ধরে তিন দিন আগে কেঁদেছিল সেই জিনটা গাছে থেকে নেমে আসে আর হাতটা এরকম গোটাছে বলছে খালি কোপটা মেরে দেখ তোকে কপিয়ে চুটিয়ে ওরও হাতে হ্যাঁ রয়েছে তিন পিস করে একু তাকে খাইয়ে দেব একবার খালি কোপ মার হাজি সাহেব তো ভয় খেয়ে গেছে হাত থেকে কোরালটা ফেলে দিয়েছে জিনটাকে জিজ্ঞেস করছে ভাই পাঁচ দিন আগে তুই আমার পায়ে ধরলি আর আজকে আমাকে এত হুমকি দিছিস কেন বলে তখন তোমার ইমান ছিল তোমার সাথে আল্লাহর গাড় ছিল ফেরেস্তা ছিল প্রথম তো আমি মারা নিয়তি নেমে এসেছিলাম কিন্তু ফেরেস্তাগুলো যখন দেখলাম গাডগুলো দেখলাম আমি ভয়ে একটা রাস্তা খুঁজলাম কেমন করে আবার ইমানটাকে ফিউজ করা যায় আর কেমন করে এই ঘাটগুলোকে সরিয়ে দেয়া যায় কিছু টাকার লোভ দেখিয়ে দিলাম মাত্র দু তিন হাজার টাকা এই টাকাতেই তোমার ইমানটাকে ইমান নামে টিউটাকে ফিউজ করে দিলাম এখন তোর সাথে একটা কুত্তাও নাই আমি তোকে পেটে কিস বানিয়ে দিতে পারবো বন্ধুরা আমার এই মুসলমান ও যুদ্ধে নেমেছে তবু কহুদের যুদ্ধে হুনাইনের যুদ্ধে এই মুসলমান নেমেছে আর দিক থেকে ফেরেস্তার সাহায্য এসেছে আজকে মুসলমান আল্লাহকে ছেড়ে দিয়েছে আল্লাহর সাথে সম্পর্ক কেটে গেছে দুনিয়ার সঙ্গে সম্পর্ক জুড়ে গেছে টাকা পয়সা মাল মতা গাড়ি বাড়ি আন্নান্ন বিবি ছেলে নিয়ে আত্মহারা হয়ে গেছে বিয়ে সাদিতে রসুল থাকলো আর না থাকলো আমার বিয়েটা রসুলের মতো হলো আর না হলো আমার বেটা বেটির বিয়েতে রসুলকে দরকার নাই দুনিয়ার ক্যামেরা হবে খেচক খেচক করে ছবি তুলব আনন্দ করব আর ইসলামের বাইরে চলব আল্লাহ বলছে থাম আমাকে বুড়া আঙুল দেখে ফাতার আব্বাস